চীনা হাঁসের বাচ্চা শেষ মুহূর্তে মারা যায় কেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিও মূলত হচ্ছে চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে শেষের দিকে কিন্তু চীনা হাঁসের ডিমের থেকে বাচ্চাগুলো বাহির হতে পারে না, সেজন্য আমি কি করি বা আপনারাও কিভাবে এই চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন সে বিষয় নিয়ে মূল আলোচনা। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজকে মাত্র 3টা সার্কিট হচ্ছে ক্যালিব্রেশন চলতেছে। যদিও গতকালকে আপনার 4জন গ্রাহক কিন্তু আপনার অর্ডার কনফার্ম করছে, তার ভিতরে একজন হচ্ছে XM18 double circuit নেবে। তিনি বলছে যে ভাই আমার কাছে টাকা কম আছে, তো আমি যখন আপনাকে পাঠাতে বলবো তখন আপনি পাঠাবেন। যদিও উনি আমাকে হচ্ছে ডেলিভারি চার্জের টাকাটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করছে। আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে গেলে আপনাকে অবশ্যই আগে থেকে ডেলিভারি চার্জের টাকাটা দিতে হবে এবং ডেলিভারি চার্জের টাকাটা দেওয়ার পরেই কিন্তু আমি অর্ডারটা কনফার্ম হিসেবে গণ্য করি। এবং আমার যে সিস্টেম সেটা হচ্ছে সারাদিন যারা টাকা পাঠাই তাদের একটা স্ক্রিনশট দিয়ে রাখি, অথবা নগদ বা বিকাশে কিন্তু আমার যে মেসেজ অপশানে কিন্তু এটা থেকে যায়। এরপরে হচ্ছে দিন শেষে আমি দেখি যে কোন কোন আইডি থেকে টাকা পাঠাচ্ছে, সেই সেই আইডি থেকে কি কি মাল নিতে চাইছে, তখন কিন্তু এটা কনফার্ম করি। অনেক পুরাতন কাস্টমার আছে, তারা হচ্ছে আপনার বলে যে ভাই টাকা প্রোডাক্ট পাঠাই দেন, আমি হচ্ছে একসঙ্গে দিব। তো যেহেতু তাদের সাথে বারবার লেনদেন হয়েছে, তো তাদের অনেক সময় কিন্তু আমি পাঠাই, তারপরও মিস্টেক হয়ে যায় এই কারণেই যে আমি সারাদিন যারা আসলে টাকা পাঠাই তাদের নামগুলো আসলে খাতায় ওইভাবে ওঠানো হয়। তো আশা করি যে পরবর্তীতে আপনারা যারা আমার কাছ থেকে অর্ডার কনফার্ম করবেন বিষয়টা আগে থেকে ক্লিয়ার হওয়া ভালো। তো গতকালকে যে 4জন মানুষ আমার কাছে অর্ডারটা কনফার্ম করছে, তার ভিতরে 3জনের পার্সেল এবং গতকালকে আরও একজনের পার্সেল কিন্তু রেডি করতে মানে দিতে পারিনি, সেটাও আজকে রেডি করবো ইনশাল্লাহ। তো যে 4জন আছে সেই 4জনের থেকে আপনার 2জনে কিন্তু হচ্ছে আপনার আমার এখনও পর্যন্ত তাদের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু দেইনি, যে কারণে তাদের নামটা বলতে পারতেছি না। বাকি দুইজনের ভিতরে আছে আপনার সোহেল ভাই পটুয়াখালী এবং জাহাঙ্গীর আলম ভাই কুষ্টিয়া থেকে। তো চীনা হাঁসের বাচ্চা শেষ মুহূর্তে মারা যায় কেন? তার মানে ইনকিউবেটরের ভিতরে কিন্তু চীনা হাঁসের ডিম বসালে প্রথম এক সপ্তাহ পরে আমরা যে ক্যান্ডেলিং করি সেই ক্যান্ডেলিংয়ে কিন্তু ভিতরে বাচ্চা দেখা যায়। এরপরে কিন্তু বাচ্চা ভালো থাকে, ঠিক শেষ মুহূর্তে যখন আসলে হ্যাচার হয়, বাচ্চা ডিম থেকে ফুটে বাহির হয়, সেই মুহূর্তে অনেক বাচ্চা হচ্ছে ডিমের ভিতরে মারা যায়। অনেক বলতে অধিকাংশ বাচ্চা ডিমের ভিতরে মারা যায়। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো এবং আপনারা এটা থেকে কিভাবে সমাধান পেতে পারেন সে বিষয় নিয়েও কথা বলবো। যদিও ইনকিউবেটরে চীনা হাঁসের বাচ্চা কিভাবে ফোটাবেন এটা নিয়ে বিস্তারিত একটা আলোচনা অনেক আগে এই চ্যানেলে ছিল, তারপরেও সাম্প্রতিক অনেকেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন, যে কারণে আজকের এই ভিডিও। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বাচ্চা, এখানে 4টা বাচ্চা, এরা কিন্তু নিজেরাই ডিম থেকে বাইর হয়েছে কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই। দেখেন এইখানে হচ্ছে যে ডিমগুলা নিজেরা বাইর হয় সেগুলো কিন্তু দেখেন এইভাবে আস্তে আস্তে চারিপাশ থেকে ওরা ফেটে বাইর হয়, অপর সাইডটা কিন্তু এর সঙ্গে থাকে। দেখেন এখানে এই যে চারটা, এই চারটা কিন্তু এভাবে হচ্ছে বাহির হয়। যখন নিজেরা ম্যানুয়ালি হাত দিয়ে খসে দেওয়া হয় তখন কিন্তু এভাবে থাকে না। এখন প্রশ্ন হচ্ছে এখানে চারটা বাচ্চা, টোটাল ডিম আছে কিন্তু 12টা এই তারিখের। দেখেন এখানে হচ্ছে আপনার 5/5/2025। বন্ধুরা এখানে কিন্তু 5 তারিখের ডিম, তার মানে এই ডিমগুলা কিন্তু তাই ছিল, তো তার থেকে হচ্ছে ইনকিউবেটরে রাখা হয়েছে। তারপরেও আপনার কিছু বাচ্চা কিন্তু খুব সহজে উঠছে। এবং এইখানে যে সমস্যাটা সেটা হচ্ছে আমি দেখলাম এসে এখানে আপনার লাইট দিয়ে ভিতরে কিন্তু দেখা যায়, তখন দেখলাম যে একটা বাচ্চা নড়াচড়া নেই, এই বাচ্চাটা কিন্তু মারা গিয়েছে। দেখেন আমি এইমাত্র খুঁজলাম, এটা কিন্তু মারা গিয়েছে। এখন বিষয় হচ্ছে বাকি যে ডিমগুলো আছে এখানে কিন্তু প্রত্যেকটার ভিতরে আপনার বাচ্চা নড়াচড়া করতেছে। এইখানে যদি একটু ভালোভাবে আপনার খেয়াল করেন দেখবেন যে ভিতরে দেখেন ডিমের ভিতরে কিন্তু ওই যে লাইট ওঠানামা করতেছে। এই যে দেখে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এখানে সরাসরি দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা এই যে ডিমের সাদা অংশে দেখেন যে আপনার যে ওর যে হার্টবিট সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো এখন হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিমের এইখানে দেখেন খুব ভালোভাবে অল্প কিন্তু ডিমটা ফাটছে, খুবই অল্প, এই যে অল্প ফাটছে। তারপরেও আমি প্রত্যেকটা ডিম, এখন যেগুলো ডিম আছে প্রত্যেকটা ডিম আমি রিস্ক নেব না, প্রত্যেকটা ডিম কিন্তু হচ্ছে আস্তে করে অক্সিজেন নেওয়ার মতো আপনার হচ্ছে ফাটিয়ে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখেন এখন আমি যতটুকু ফাঁক করে দিয়েছি এখানে কিন্তু এরা অক্সিজেন নিতে পারবে ভালোভাবে। তো বন্ধুরা এইখানে একটা সাদা একটা অংশ থাকে, সাদা একটা পর্দা থাকে, দেখেন এই পর্দা, এই যে আমার আসলে স্ট্যান্ড নেই, এখানে যে পর্দা থাকে এই পর্দাটা কিন্তু অনেক সময় ফাটাতে পারেন, এই পর্দাটা ফাটিয়ে দেবেন যাতে অক্সিজেনটা নিতে পারে। তো বন্ধুরা এভাবে যে ডিমগুলোতে আপনি ঠোঁট দেখতে পাবেন, দেখবেন যে তাদের হার্টবিট নড়াচড়া করবে এবং তারা ঠোঁট নড়াচড়া করবে। একটা সময় ডিমের উপরে হালকা লাল হতে পারে কিন্তু ডিম ফাটাতে পারে না, তখন হচ্ছে আপনারা ডিমগুলো ফাটিয়ে দেবেন। তো এইভাবে একবারে কিন্তু ফুল ফাটাবেন না, যেহেতু যেভাবে দেখবেন আপনারা খেয়াল করে এইখানে যেমন এই ডিমগুলো কিন্তু আস্তে আস্তে, এটা প্রায় একদিন ধরে ওরা হচ্ছে আস্তে আস্তে ফাটিয়ে তারপর বাইরে হয়েছে। আপনিও ঠিক একদিন ধরে, অর্থাৎ এখন আপনি দেখছেন এখান থেকে 3-4 ঘন্টা পরে আবার এসে আপনি দেখলেন যে কি অবস্থা, তখন আস্তে আস্তে আপনি আর একটু ফাটিয়ে দিলেন। এভাবে যখন দেখবেন যে আপনি আস্তে আস্তে ফাটাচ্ছেন, এখানে আপনার রক্ত দেখা যাচ্ছে, তখন কিন্তু আপনি আর ফাটাবেন না। এইখানে যে ডিমগুলো ছিল সবগুলো ডিম কিন্তু আমি হচ্ছে মোটামুটি অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছি। দেখেন একটা ডিম কিন্তু এখনও দেয়নি, কারণ এই ডিমটা এখনও আপনার যে ঠোঁট, বাচ্চা যে ঠোঁট সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তো বন্ধুরা যদিও ভিডিওটা খুবই ছোট, তো ভিডিওটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ।